Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো বাংলাদেশের একটি বিরল প্রজাতির সাপ বালুবোড়া সাপটি নিয়ে। এই সাপটিকে বাচ্চা পাইথন সাপও বলা হয়ে থাকে। এই প্রাণীটি দেখতে অজগর ও রাসেল ভাইপার সাপের মতো। বালুবোড়া সাপটির লেজ মোটা এবং ভোঁতা আকৃতির, লম্বায় তেইশ ইঞ্চির মতো। সম্প্রতি বগুড়ায় বিরল প্রজাতির এই সাপটি উদ্ধার করেছে শিক্ষার্থীদের পরিবেশবাদী সংগঠন টিম। এটি একটি বিলুপ্ত প্রজাতি যা আগে বাংলাদেশে দেখা যায়নি। সাধারণত ইউরোপ, মধ্যপ্রাচ্য, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কায় এই সাপ দেখতে পাওয়া যায়। সাপটি বালুময় নদী এলাকায় বসবাস করে। বাংলাদেশে এই বালুবোড়া সাপের বিস্তৃতি নিয়ে কোনো রেকর্ড নেই। এই সাপটি ডিমের পরিবর্তে বাচ্চা প্রসব করে। সাধারণত এরা নিশাচর প্রকৃতির হলেও দিনে চলাচল ও শিকার করে। এটি একটি নির্বিষ সাপ এবং স্বভাবে শান্ত হয়। স্ত্রী বালুবোড়া সাপ লম্বায় এক মিটার, পুরুষ সাপটি এর থেকে একটু ছোট হয়ে থাকে। সাপটির লেজ সহ লম্বায় প্রায় ষাট সেন্টিমিটার, শুধু লেজই পাঁচ সেন্টিমিটার মতো হয়। এদের খাদ্য তালিকায় রয়েছে ইঁদুর, পাখি, পাখির ডিম, ব্যাঙ ইত্যাদি। অজগর সাপের মতো এরা ওত পেতে শিকার করে। এরা শিকারকে কাবু করে এবং শরীরকে পুরো পেঁচিয়ে ফেলে। ইঁদুর এদের প্রধান খাবার বলে এরা কৃষকের বন্ধু হিসেবে পরিচিত। বালুবোড়াকে অনেক সময় শিশু অজগরও বলা হয়। এই সাপটির আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হলো এই সাপটি ডিম পারে না, সরাসরি বাচ্চা প্রসব করে। এরা একত্রে পাঁচ থেকে ষাটটি পর্যন্ত বাচ্চা দেয়। জন্মের সময় বাচ্চারা চার থেকে পাঁচ ইঞ্চি লম্বা হয়। এই সাপটির দেহ মোটা সোটা এবং আকারে ছোট, শরীর ভারী এবং বেশি নাড়াচাড়া করতে সক্ষম নয় এরা। আর এদের ত্বক হলো আইসযুক্ত ও লেজ ছোট, চাবানো মোচ আকৃতির। ধরতে গেলে এই প্রাণীটির লেজ এবং মাথা দেখতে মোটামুটি একই রকম। এদের চোখ দেখতে ডিম্বাকৃতির এবং আকারে ছোট হয়ে থাকে। এদের গাত্রবর্ণ লালচে বাদামি, হলদে, সাদা, গাঢ় বাদামি ইত্যাদি হতে পারে। এদের পশ্চাৎ ভাগে কালো ছোপ থাকে এবং বুকের দিকে হালকা সাদাটে হয়। এই সাপটির পায়ে পথ হলো তিনটি। এই সাপটি শুষ্ক পরিবেশ এবং বন জঙ্গলে থাকতে বেশি পছন্দ করে। সাপটি বাংলাদেশে তেমন দেখতে পাওয়া না গেলেও ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, আফগানিস্তান ইত্যাদি দেশে দেখতে পাওয়া যায়। সাপটি পরিবেশের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি সাপ। পরিবেশে থাকা বিভিন্ন জীবজন্তু খেয়ে পরিবেশের জীবজন্তুর ভারসাম্য রক্ষা করে এই সাপ। ফসলের জন্য ক্ষতিকর প্রাণী হলো ইঁদুর। এই সাপটি সেই ইঁদুরটি খেয়ে আমাদের ফসলের উপকার সাধন করে থাকে। তাই আমাদের উচিত এই সাপটি চিনে রাখা এবং এই সাপ মারা থেকে আমাদের সকলকে বিরত থাকা। এই সাপটির আচার আচরণ ব্যবহার আপনাদের কেমন লেগেছে আমাদের জানাবেন। পরিশেষে একটা কথাই বলতে চাই, প্রাণী সম্পর্কে ধারণা রাখি এবং উপকারী প্রাণী মারা থেকে আমরা সবাই বিরত থাকি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।